Hello everyone, welcome back to my channel. তো আমি নিয়ে চলে এসেছি আজকে দিদি নাম্বার ওয়ানের খেলার ভিডিওটা। তো তোমরা সবাই আমার ভিডিওটা পুরোটা দেখো এবং বলো তোমাদের কেমন লাগলো। তো আমি চলে গিয়েছিলাম দিদি নাম্বার ওয়ান খেলতে, সেটা তোমরা সবাই দেখেছো। তো দেখতে থাকো কেমন খেললাম আমি সারাদিন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন আমি যাচ্ছি দিদি নাম্বার ওয়ানের জন্য, হ্যাঁ শুটিংয়ের জন্য। আমি এর আগে অনেকবার অডিশন দিয়েছিলাম, সিলেক্ট হয়নি। লাস্ট বার অডিশনের আমার সিলেক্ট করে নিয়েছে, তাই আজকে আমাকে ডেকেছে ওরা। আজকে আমি যাচ্ছি দিদি নাম্বার ওয়ান। আমার তো খুব দারুণ আনন্দ লাগছে। তোমরা দেখতে থাকো সারাদিন আমি কী কী করছি। সারাদিন তোমাদের জন্য অনেক অনেক চমক আছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত একদম, আর বলবে আমাকে কমেন্টে কেমন লাগলো আমার খেলাটা।
তো চলো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি খেলতে যাওয়ার উদ্দেশ্যে। তো দিনটা ছিল টুয়েলথ নভেম্বর, আর আমরা বেরিয়ে পড়েছিলাম সকালেই ধরো সাতটার দিকে, কারণ এই যে মা বাপিরা গাড়ি নিয়ে চৌরাস্তায় অপেক্ষা করছিল। এখানে ছিল মা, বাপি, আমার বড় মামা, বোন, বোনের বর। এই যে বোনের বর গাড়ি থেকে নামছে, আর এই যে খয়েরি জামা পরে আমার বাপি দাঁড়িয়ে রাস্তায়, আর ওই নীল রঙের গেঞ্জি পরাটা হচ্ছে আমাদের যে গাড়ির যে ড্রাইভার দাদা, সেই ড্রাইভার দাদা। এই যে বড় মামা আমাকে হাত দেখালো। তো ওই যে ভেতরে আমার মা বসে আছে, বোন এখন নামছে, কারণ আমি মায়ের পাশে উঠে গিয়ে বসবো। আমি বলে দিয়েছিলাম যে মায়ের পাশেই আমি বসে যাব গাড়িতে। আমার খুব ভালো লাগে যখন আমরা সবাই মিলে একসাথে বেরোই ঘুরতে। তো যেন মনে হচ্ছিলো এটা খেলতে তো যাচ্ছি ঠিকই, কিন্তু আর একটা দিকে মনে হচ্ছিলো আমরা কোনো লং ট্যুরে যাচ্ছি, যেন সবাই মিলে খুব এনজয় করতে করতে চিপসের প্যাকেট খেতে খেতে বিস্কিট অনেক কিছু নিয়েছিলাম, মুখরোচক জিনিসগুলো, যেগুলো সারা রাস্তা আমরা গাড়িতে বসে খেতে খেতে গিয়েছিলাম। তো আমি যেরকমই বললাম, আমার অডিশন হয়েছিল এগারো তারিখে, মানে এগারোই নভেম্বর। আর আমি ওই দিন সন্ধেবেলাতেই কল এসে গেছিলো আমার খেলার জন্য। তো আমি বারো তারিখ, নভেম্বরের বারো তারিখে আমি খেলতে যাচ্ছিলাম। আমার ওই দিন ছিল হচ্ছে শুটিংটা। এই যে আমার বাপি, আমার হাজব্যান্ড আর বোনের বর পেছন দিকে বসেছে, আমি বোন মা সামনের মাঝখানে বসেছি, আর সামনে আমার বড় মামা বসেছিল। তো এই যে দেখো আমরা হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছিল। আর এই যে আমার ড্রিম স্টুডিও চলে এসেছি আমরা সবাই একসাথে।
তো দিদি নাম্বার ওয়ানে যাচ্ছিস, তুই কি বলতে চাস? কিছু বলতে চাই না, আপাতত খুব ভয় লাগছে, জানি না কি হবে, দেখা যাক কি হয়। ঠিক আছে, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই আমি ঢুকে পড়েছি স্টুডিওর ভেতরে। তো এখানে আমি গেট যে ম্যান ছিল তাকে আমি জিজ্ঞেস করলাম যে কোথায় হচ্ছে। তো এই যে দেখো ভেতরের জায়গাটা, এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু আমি তবুও চুপি চুপি করে নিয়েছিলাম ভিডিওটা, যাতে তোমাদেরকে দেখাতে পারি এবং আমারও একটা চিরস্মৃতি হয়ে থাকতে পারে। এই যে আমার বাপি আর বড় মামা এখানে বসে আছে, আর আমরাও এইদিকে সবাই, মানে সিট তো প্রচুর ছিল, আমরা এইদিকে বসে আছি। এই যে একটা আমার বোনের বর, আর এনাকে কি দেখে চিনতে পারছো? ইয়েস, কৌশিক, আমার খুবই ফেভারিট একজন অ্যাক্টর, এনাকে আমার খুবই ভালো লাগে, ইনিও ছিলেন। আর এই যে গান গায় সেটা তো তোমরা জানোই, খুবই দামি একজন নাম করা সিঙ্গার। আর তারপর আমরা লাঞ্চ করে নিচ্ছিলাম। এখানে খুব ভালো লাঞ্চের আইটেম দিয়েছিল, ভাত, ডাল, একটা নিরামিষ তরকারি আর ডিমের কষা। এখানে সবাই আমরা খেতে বসে গিয়েছিলাম। আর এখানে সব জিনিস খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই ব্যবস্থা এখানের ভালো, কোনো অসুবিধা হবে না, সবাইয়ের জন্যই খাওয়া দাওয়ার অ্যাভেলেবেল ছিল। তো খেয়ে দিয়ে আমরা গাড়ি থেকে আমার যে যে জিনিসপত্রগুলো আমি নিয়ে গেছিলাম, আমার আঁকার সরঞ্জাম, ব্যাগ ট্যাগগুলো, সেগুলো আমরা নিতে এসেছিলাম বাইরে। তো এই যে আমরা এখন ঢুকছি ভেতরেতে, এই নিয়ে আমাদের একজন চেনা পরিচিত হয়ে গেছিলেন, ওখানেরই গেটম্যান, খুব ভালো আঙ্কেলটা, আমাদের সাথে খুব খুব কথা বলেছে, খুব ভালো মিশেছে। ইনফ্যাক্ট এখানে সব মানুষই ভালো, আমি কাউকে বলবো না যে এখানের খারাপ, সবার ব্যবহার খুবই ভালো ছিল। তো এই যে আমরা এখন একটু রেস্ট নিতে বসে পড়েছি এখানে খেয়ে দেয়ে, কারণ এরপরই আমি চলে যাব ভেতরে, কারণ আমাকে এখানে ডেকে নেওয়া হয়েছিল এবার মেকআপের জন্য। এই যে মেকআপ করেছি, হেয়ার করছি এখন, তারপরেই আমার খেলা শুরু হবে। অনেক দিনের অপেক্ষা, অনেক দিনের স্বপ্ন। তো এই যে আমার সেই ড্রিম স্টেজ, যেখানে আসার জন্য আমি কোন ছোটোবেলা থেকে অপেক্ষা করেছি।
তো তুই তো winner হলি, তোর কেমন লাগছে?
দারুণ লাগছে আমার, বলে বোঝাতে পারবো না কি লাগছে, বাস কিছু বলার নেই আমার, খুব ভালো লাগছে। আর তোর জন্য বেশি করে হয়েছি রে।
Thank you, thank you.
Video করো।
Happy birthday,
Happy দিদি number one.
Happy দিদি নাম্বার ওয়ান।
হাতালি।
সবার হাতে ব্যাগ, কেউ হাততালি দিতে পারছে না।
এই তো কে একটা দিচ্ছে, এই তো দেবদাস দিচ্ছে।
নে, ট্রেনে খাইয়ে দে। ধরেছিস তো?
ব্যাগ
হ্যাঁ আমি ধরে আছি। আয় তুই আগে খা।
নো,
এনে এনে তুই আগে খা, তুই আমার অনেক বড় ইন্সপায়ার রে।
thank you, thank you. কেন?
আমি একটু খাইয়ে দিই তাহলে।
তো তোমরা দেখতেই পেলে আমি ওখানে স্টেজেতে ছিলাম, তারপর আমার খেলা হয়েছে, সেইগুলো আমি ভিডিও করে তোমাদের দেখাতে পারিনি, তোমরা তো এতদিনে টিভিতে দেখেই নিয়েছো। তো কেমন লাগলো? আর সব শেষে বলতেই হয় যে আমার বোনের কথা, যে আমার বোন এত আমাকে মনের জোর দিয়েছে, আর আমার মা বাপি, আমার হাজব্যান্ড, সবাই সবাই আমার এত মনের জোর দিয়েছে, যে কারণে আমি এখানে আজকে ভালোভাবে খেলতে পারলাম ফ্রি মাইন্ডে এবং জিততে পারলাম, যেটা আমার এতদিনের স্বপ্ন ছিল। তো তোমরা দেখলে আমি স্টেজে খেলার পরে আমরা যখন বাড়ি ফিরছিলাম, যেহেতু আমি যাদবপুরে আমার বাড়ি তোমরা জেনে গেছো এতদিনে, তো সেইখানে আমি যাদবপুরে নেমে যাচ্ছিলাম বলে গাড়িটা মা বাপি তো নিয়ে চলে যাচ্ছিলো, তাই গাড়ির মধ্যে বসেই আমি কেকটা কেটে নিয়েছিলাম দিদি নাম্বার ওয়ানে, যাতে আমরা সবাই মিলে একসাথে খেতে পারি কেকটা, আমরা একারা নয়। তো তারপর বোন তো আমার দেখলেই জিজ্ঞেস করলো, তো এই ছবিটা আমি দিয়েছিলাম রচনাদিকে, কেমন লাগলো আমার ছবিগুলো তোমরা তো দেখেছো। তোমরাও যদি কেউ এই ধরনের ছবি আমার কাছ থেকে নিতে চাও অর্ডার করো। আমার তো তোমরা জানোই হোয়াটসঅ্যাপ নাম্বার, বা যারা হোয়াটসঅ্যাপ নাম্বার জানো না তারা আমায় ইনবক্স করো, আমি তাদেরকে রিপ্লাই করে দেবো। তো কেমন লাগলো আমার এই খেলাটা তোমরা আমাকে অবশ্যই জানিও, এবং এই ভিডিওটা দেখে কেমন লাগলো সেটাও জানিও। এই যে আমরা গ্রুপ ফটো নিচ্ছিলাম এখানে সবাই মিলে একসাথে একের পর এক, কারণ আমাদের অনেকটা টাইম লেগেছিলো, পরে অনেক প্রসিডিওর ছিল। আমি যেহেতু দিদি নাম্বার ওয়ান হয়েছি, গিফটের ব্যাপারে অনেক জিনিসগুলো সিগনেচার করানোর ছিল পেপারসে, তো সেই জন্য আমার এখানে একটু দেরি হচ্ছিলো। তো তোমাদের পুরো ভিডিওটা দিলাম, কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।